হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি আগের থেকে অনেকটা ভালো আছি, মানে একদম পুরোপুরি সুস্থ না, একটু সময় লাগবে পুরোপুরি সুস্থ হতে, যেটা আমি বুঝতে পারছি। কিন্তু আমি যে উঠতে পারছিলাম না, মানে এতটা ভুগছিলাম, তার থেকে এখন অনেকটাই ভালো আছি। সকালবেলা উঠে আজকে টিফিনও করেছি। আর রান্না বসাবার আগে ভাবলাম একটা ভিডিও করি, কারণ আমার একটু ভিডিও ফিডিওগুলো নাড়াঘাটা করছিলাম। তো প্রথম আজকে অন্য কন্টেন্ট নিয়ে পরে আসবো, তবে আমি ম্যান্ডিকে নিয়ে একটা ভিডিও করা আবার বাকি রয়েছে, কারণ যেই ভিডিওটা আমি করব ভেবেছিলাম, তো সেই ভিডিওটাই দিয়েই আমার কন্ট্রোভার্সি ভিডিও আবার শুরু করছি। তো সেটা হলো ম্যান্ডির দোকান। ম্যান্ডির দোকান নিয়ে আমার বেশ কিছু কথা বলার আছে। ওর বিজনেস নিয়ে কিন্তু আমার কোনো কথা নেই। বিজনেস প্রত্যেকে প্রত্যেকের মতন করে করছে। এখন প্রত্যেকটা ফিমেল ক্রিয়েটার, প্রত্যেকটা ফিমেল ক্রিয়েটার যারা ওয়াইটি থেকে আর্নিং করছে, তারপরে ফেসবুক থেকে আর্নিং করছে, যাদের একটু ফেস ভ্যালু হয়ে যাচ্ছে, তারাই বিজনেস করছে। ওর বিজনেস নিয়ে আমার কিছু বলার নেই, কিন্তু ওর দোকান বিজনেস নিয়ে লোককে ঠকানো, এটা নিয়ে আমার কিছু কথা বলার আছে। হ্যাঁ, কেন লোক ঠকানোর কথা বলছি না, ও দুশো টাকার মালটা পাঁচশো টাকা নিচ্ছে, সেটা আমার কোনো বিজনেস না, সেটা পাবলিক ওর থেকে নিচ্ছে। পাবলিক যদি এখন দুশো টাকার মাল পাঁচশো টাকা নিয়ে দিয়ে নেয়, সে যে নিচ্ছে সেটা তার ব্যাপার, সেটা নিয়েও আমার কিছু বলার নেই। তো আমার ভিডিওটা কি নিয়ে? আমার ভিডিওটা হলো ওর দোকান। ও প্রত্যেকটা মানুষকে বলছে আমার দোকান সৌভাগ্যি গার্মেন্টস, ঠিক আছে? তো আমি বলবো সৌভাগ্যি গার্মেন্টস মানে ও আসলে জানে না, ঠিক আছে? ও হয়তো জানে না যে একটা বিজনেস করতে গেলে কি কি দরকার হয়। বিজনেসের মতো বিজনেস করতে গেলে, মানে যখন আমি একটা দোকান করব বা আমি একটা দোকানের নাম দেব, একটা দোকানের নামকরণ করতে গেলে সবথেকে আগে যেটা দরকার হয় ট্রেড লাইসেন্স। আশা করি আমি ভুল বলছি না, আমার জানা অনুযায়ী আমি যেটুকু বলছি। হ্যাঁ, অনেকেই দোকান নেয়, কিন্তু সেই দোকান হয়তো ট্রেড লাইসেন্স ছাড়াই চালায়, কিন্তু সেই দোকানের কিন্তু আমার মনে হয় না কোনো নাম থাকে। হয়তো মুখে মুখে একটা নাম বলে দিল আর সেই নামে সবাই চেনে, কিন্তু ওই যে বোর্ড লাগানো হ্যানা ত্যানা এগুলোর জন্য কিন্তু একটা পারমিশন নিতে হয়, যেটা হচ্ছে ট্রেড লাইসেন্স। একটা বিজনেসের জন্য একটা ট্রেড লাইসেন্স, মানে বড় বিজনেসের জন্য, সেরকম দোকান টোকান দিয়ে একটা বিজনেস করার জন্য কিন্তু ট্রেড লাইসেন্স দরকার হয়, ঠিক আছে? তো ও সেখানে একটা নামকরণ করে দিয়েছে সৌভাগ্যি গার্মেন্টস, ঠিক আছে? তো যেই দোকান থেকে ও মাল তোলে, মানে ওর যে হোলসেলার কাউন্টারটা আছে, ও সেই হোলসেলার কাউন্টার থেকে এই শর্ট ভিডিওগুলো করে এবং সেই দোকানটাকে সৌভাগ্যি গার্মেন্টস মানে নিজের দোকান বলে চালাচ্ছে। এইটা এইখানে আমার অবজেকশান আছে, কারণ পাবলিককে একটা মানে মিথ্যা কথা বলা, অনেকেই অনেকেই হয়তো ভাববে যে এই দোকানটা ওর, কিন্তু লোকের দোকানকে কখনোই আমি নিজের দোকান বলে চালাতে পারি না। আমি সেখান থেকে মাল আনি, আমি যেখান থেকে মাল আনি সেই দোকানটা যদি আমি এখন বলে দিই ওই দোকানটা আমার, এটা তো যার সঙ্গে আমি করছি সেটাও চিটিং, এবং যাদেরকে আমি মিথ্যা কথা বলে বিক্রি করছি সেটাও একটা চিটিং। ওর একটা ভিডিওতে আমি দেখেছিলাম ও বলেছে দোকানটা আমার। হ্যাঁ রে, দোকানটা যদি তোরই হয় তুই দোকানে লোককে ডাকিস না কেন যে আমার দোকান থেকে এসে নিয়ে যাও? তুই কেন অর্ডার নিয়ে সে তোর দোকান থেকে? আর সব থেকে বড় কথা, দোকানটা যদি তোরই হয় দোকানটার লোকেশনটা তুই দেখাস না কেন, বা দোকানের নামটা তুই দেখাস না কেন? সৌভাগ্যি গার্মেন্টস মুখে যখন বলছিস ওটা তোর সৌভাগ্যি গার্মেন্টস, তার মানে দোকানটার নামও সৌভাগ্যি গার্মেন্টসই রেখেছিস তুই। তো দোকানের নাম দেখাস না, দোকানের কর্মচারীদের দেখাস না, দোকানটা দেখাস না। তোর মানে আমি যতগুলো ক্রিয়েটারকে দেখেছি তারা দোকান দিয়েছে, তারা বিশাল বড় করে নিজের দোকানের ব্যানার বানিয়ে প্রচার করেছে। কারণ অবশ্যই যেমন আমরা জেফার জেফারকেই দেখো না, জেফার ক্রিয়েশন, ও দু দুটো মানে ওর দোকান হয়েছে। দোকান আমরা যখন দেব তখন আমরা কি আমাদের দোকানের প্রমোশন করব না? যে আমার দোকান আছে, তোমরা দোকান থেকে এসে নিয়ে যাও। যারা আশেপাশে থাকে তারা অবশ্যই আমাদের দোকান থেকে এসেই তো নেবে। যারা দূরে থাকে আসতে পারে না, তারা আমাদের থেকে ইসের মাধ্যমে নেয়, পার্সেল আমরা পাঠাই, বাই পোস্টে নেয়, ঠিক আছে। কিন্তু যারা সামনাসামনি আছে তাদেরকে কেন বাই পোস্ট দিতে যাব? তা আমার যদি নিজের দোকান থাকে আমি তো বলবো অবশ্যই আমার দোকানে আসো, আরও পাঁচটা মাল দেখো, হাত দিয়ে তোমরা কোয়ালিটি চেক করে তারপরে তোমরা নিয়ে যাও। তাহলে এই যে এই যে ম্যান্ডি বলে আমার দোকান, তাহলে ম্যান্ডি কেন দোকানের ঠিকানা দেয় না যে তোমরা আসো আমার দোকানে? আমি আর ও দোকানটা কবে খুললো, ও দোকানটা কবে খুললো, ও দোকানটা নিল কবে, দোকানটা কি ভাড়া না ওর নিজের কেনা, এগুলো কি একটাও তোমাদেরকে ও উত্তর দিয়েছে? এটা কি একটা ওর ক্রেতা যারা আছে তাদেরকে ও উত্তর দিয়েছে? ও যে একটা দোকানকে বলে দেয় আমার দোকান সৌভাগ্যি গার্মেন্টস, ওর লজ্জা করে না? হ্যাঁ রে ছেচরি, তোর লজ্জা করে না এত বড় মিথ্যা কথা বলিস তুই? তোর বিজনেস করছিস, তোর বিজনেস নিয়ে আমার কিছু বলার নেই। তুই দুশো টাকার মাল পাঁচশো টাকা নিচ্ছিস সেটা নিয়েও আমার কিছু বলার নেই। কিন্তু আমার তোকে একটাই প্রশ্ন, তুই যে লোকের দোকানটাকে আমার দোকান মানে নিজের দোকান বলে চালাচ্ছিস, মানে তোর কি একটু বুকে ভয় নেই যে আমি এতগুলো লোককে এভাবে ঠকাচ্ছি? হ্যাঁ, দোকানটা তুই কিনেছিস না ভাড়া নিয়েছিস, তুই কি কাউকে বলেছিস? তুই যেখান থেকে মাল তুলতে যাস, যেখান থেকে মাল করিস, সেই দোকানটাকে তুই নিজের দোকান বলে সৌভাগ্যি গার্মেন্টস বলে চালাচ্ছিস। তুই এটুকুও জানিস না যে একটা নাম দিয়ে একটা দোকান, একটা বিজনেস শুরু করতে একটা ট্রেড লাইসেন্স দরকার হয়। তো ট্রেডিং লাইসেন্স মানে ট্রেড লাইসেন্সটা দেখাস, তুই যে নিজের বিজনেস করেছিস তার যে ট্রেড লাইসেন্সটা সেটা তুই দেখাস। আর রইলো নিজের দোকান মানুষ প্রমোট করে, যে নাকি একটা মানে ভুয়ো একটা মহিলাকে প্রমোট করে টাকার জন্য, সে নিজের একটা দোকান হবে সেই দোকানটা প্রমোট করবে না যে তোমরা আমার দোকানে আসো, দোকান থেকে কিনে নিয়ে যাও? বলিস তো তোর দোকানের ঠিকানা, তোর থেকে এমনি হাতে হাতে নেব না, পাঁচশো টাকা বেশি দিয়ে হলে তোর দোকানে গিয়ে নেব। তুই দোকানের ঠিকানাটা দিস, তোর দোকান না, হ্যাঁ তোর দোকান, তুই দোকানের ঠিকানাটা দিস, আমরা তোর দোকান থেকে গিয়ে কেনাকাটা করব, পাঁচশো টাকা বেশি দিয়েই কিনবো। মানুষের একটা লোককে বোঝানোর একটা ইয়ে থাকে, ও বললেই হয় যে আমি যেখান থেকে মাল করি আমি সেখানে গিয়ে ভিডিও করে সেইখান থেকেই ভিডিও করে তোমাদেরকে শো করি এবং সেখান থেকে আমি মাল তুলে আনি। আমার দোকান, তুই বলিস তোর দোকান, তোর এতটুকু তুই বুঝতে পারিস যে তুই কত বড় চিটিংবাজি করিস লোকের সঙ্গে? তোর দোকান মানে দোকানে যে অত অত মাল, তোর যা ব্যাংকে পুঁজি আছে সব টাকা লাগিয়ে দিলেও তুই অত মাল একদিনে করতে পারবি না। তোর ব্যাংকে যা আছে, তোর সোনা গয়না সব বিক্রি করেও তুই অত মাল তুই একদিনে করতে পারবি? ওটা একদিনের বিজনেস? হুম, ওটা একদিনের বিজনেস? জিজ্ঞাসা করিস যেখান থেকে মাল তুলতে যাস, যে দোকানটাকে নিজের বলে চালাস, ওনাদেরকে জিজ্ঞাসা করিস আপনার যে এই যে দোকানটা আছে বা গোডাউনটা আছে, এখানে আপনার কত কোটি টাকার মাল আছে, লাখ টাকাও না। এরকম একটা হোলসেল বিজনেস দাঁড় করাতে না কোটি কোটি টাকা ঢুকে যায়, লাখ লাখ কোটি কোটি টাকা ঢুকে যায়, বুঝলি? অত সহজ না। ভাবলি যে সৌভাগ্যি গার্মেন্টস লোকের বিজনেসটাকে আমার দোকান বলে চালিয়ে দিলাম, লোকের দোকানটাকে আমার সৌভাগ্যি গার্মেন্টস নাম দিয়ে দিলাম, আমার দোকান, হু হু করে হয়ে গেল। যাদের থেকে মাল তুলিস না তারা ভদ্র, তারা ভদ্র, কিছু বলে না বা তোর ভিডিও দেখে না, হয়তো জানে না যে তুই তাদের দোকানটাকে নিজেদের নাম দিয়ে চালাচ্ছিস, বা তারা হয়তো এসবের মাঝখানেই থাকে না যে আমার তো বিক্রি হচ্ছে, এ আসছে ভিডিও করছে, আমার প্রচুর প্রচুর টাকা বিক্রি হচ্ছে, আমার তো দেখার দরকার নেই, আমার পয়সা দিয়ে দরকার, সেই জন্য কিছু বলে না। কিন্তু এই যে তুই মানে এত বড় একটা ক্রাইম করছিস, এটাকে ক্রাইমই আমি বলবো, কারণ তুই পাবলিককে ঠকাচ্ছিস, প্লাস যার থেকে মাল তুলছিস তাকেও ঠকাচ্ছিস। কি করে তার দোকানটাকে, তার এত বড় বিজনেসটা, তার এত হোলসেল, এত বড় গোডাউনটাকে তুই নিজের দোকান বলে চালাচ্ছিস, এত বড় ছেজরা জানোয়ার মেয়ে ছেলে তুই।
কালকের ওর ভিডিওটা দেখলাম, ওর জেঠি শাশুড়ি ডিমের কুসুম আনতে এসছে দুপুরবেলা। ওর বললো কি ওর মেয়েকে যে জেম্মাকে ডাক, তিনটে ডিমের কুসুম দিল। হ্যাঁ রে, ওই এক কড়াই মাংস, মেয়েটাকে তিন বেলা মাংস দিয়ে ভাত খাওয়াস, বাচ্চা দুটোকে যদি দু পিস মাংস দিস, ওইখান থেকে দু পিস মাংস যদি তোর বাচ্চা দুটোকে দিতিস ওই কুসুমের সাথে সাথে, তোর কি খাবারে কম পড়ে যেত না তোর মেয়েরটা কম পড়তো? তোর মেয়েকে তো এত খাওয়াস, তার ফলে কি হয়, কৃমি হয়, মেয়েটার চেহারা হয় না, হবেও না। কেন বলতো মেয়েটার চেহারা হবে না? কৃমি থাকলে চেহারা কোনোদিনও ভালো হয় না। হুম, কৃমি থাকলে মেয়েটার চেহারা কোনোদিনও ভালো হয় না। ওই যে শুধু গেলালেই বাচ্চারা মোটা হয় না, জানিস তো, বাচ্চাদের যত্ন নিতে হয়, কোন টাইমে কোনটা খাওয়ালে বাচ্চার শরীর স্বাস্থ্য হবে সেইটার দিকে ধ্যান রাখতে হয়। তুই মানে কি বলবো, বরের থালা সাজিয়ে দিচ্ছে না নৈবেদ্য সাজিয়ে দিচ্ছে, একটা আপেল তার পাশে একটা লেবু, বাবা বরের প্রতি ভালোবাসায় আর মানে ধরে না। আবার দু বছরের মধ্যেই আবার কাকে ভালো লেগে যাবে তার সঙ্গে পাল তুলে পালাবি। হ্যাঁ, ছোট লোক মেয়ে ছেলে, এর চিটিংবাজি মানে মানে এগুলো না সহ্য করতে পারি না। এগুলো মানে এই যে লোককে বোকা বানানোর যে টেন্ডেন্সিটা, এইটা আমার পছন্দ না। হ্যাঁ, আমি যেখান থেকে মাল তুলছি সেখান থেকে আমি ভিডিও করে আনি, আমি যেখান থেকে মাল করি আমি সেখান থেকে ভিডিও, আমি আমিও এখন পারি কারখানায় গিয়ে আমি যদি বলি আমাকে কি ভিডিও করতে দেবে না, ওর তো শুধু বিক্রি নিয়ে কথা। এখন যদি আমি বলি আমি যেখান থেকে মাল তুলি সেই দোকানটা আমি যদি নিজের নাম দিয়ে জয়শ্রী ফ্যাশন দিয়ে চালিয়ে দিই, আর তোমাদেরকে বলি আমি নতুন দোকান করেছি, পেছনে তো তোমরা শুধু আমি কতটুকু জায়গা নিয়ে ভিডিও করছি, এইটুকু জায়গা নিয়ে ভিডিও করছি, আর শর্ট ভিডিও যখন করবো তখন মোবাইলটা এরকম লম্বাভাবে থাকবে, আরও কম জায়গা আসবে, পেছনে মালের সামনে বসে তোমাদেরকে নাইটি দেখাবো। আমি যদি বলি ওইটা আমার দোকান, তার মানে ওটা আমার দোকান হয়ে গেল? যার এত লাখ লাখ কোটি কোটি টাকা ওখানে ঢুকে রয়েছে একটা মানে এই যে বলো না কি বলে হোলসেল বিজনেস, যারা হোলসেল বিজনেস করে এবং যারা বিজনেসের সাথে জড়িত আছে, রিটেলেও যারা করে, তারা তো হোলসেল কোথা থেকে মাল তোলে, তারা তো ভালো করে জানে যে একটা হোলসেল বিজনেসের ঘরে কত কোটি টাকার মাল থাকতে পারে বা কত লাখ টাকার মাল থাকতে পারে। ছোট বিজনেস হলে লাখ টাকার মাল, কয়েক লাখ টাকার মাল থাকে। ও সেটাকে নিজের বলে চালায়। ওর এত বড় ছোট লোক, তোর মানে ক্ষমতায় মানে এখন এখন তোর ক্ষমতা হবে তুই অত বড় একটা দোকান দিবি?
খুব ভালো লাগে লোকের গোছানো জিনিসটাকে নিজের বলে চালাতে। এই এইটা বলার ফলে কি তোর বিক্রি বেশি হয়? অবশ্যই। এটা বলার ফলে, আমার দোকান বলার ফলে লোকের বিক্রি বেশি হয়। কিন্তু আমি বুঝি না পাবলিকও কেমন, যে তারা কেন বলে না যে তোমার দোকানে আমরা যেতে চাই, তোমার দোকান থেকে গিয়ে কেনাকাটা করতে চাই। ওর হিম্মত থাকলে ও দিক, ও ট্রেড লাইসেন্স দেখাক, ওর হিম্মত থাকলে ও দোকানের ঠিকানা দিক, ওর সৌভাগ্যি গার্মেন্টসের ঠিকানা দিক, পাবলিক ওখান থেকে গিয়ে নিক, কেনাকাটা করুক, নিজের দোকানের প্রমোশন করুক। পারবে না, দোকানটা ওর না। এখন তো বোন আবার সেম দোকান থেকে গিয়ে লাইভ শুরু করেছে। তা তোর দোকান থেকে তোর বোনকে তুই দিচ্ছিস লাইভ করতে? যে নাকি মানে এমন অসভ্য মেয়ে ছেলে এই ম্যান্ডি, এটা মানে কি বলবো, যেখানে ওর স্বার্থ আছে সেখানে ও প্রচুর টাকা গিফট দিতে পারে, সেখানে প্রচুর টাকা নষ্ট করতে পারে, ঠিক আছে? মানে ধরো যেখানে টাকা দিলে ওর সেইটা উসুল হবে, ওর একটা কন্টেন্ট হবে বা কিছু হবে, বা সেখান থেকে ও মানে একটা বড় কিছু পেতে পারে, যেখানে সেটার চান্স রয়েছে, ও সেখানে সোনা রূপো শাড়ি হেনা তেনা সব কিছু উপহার দিতে পারে। অথচ যে বাচ্চা দুটোকে তার ঠাকুমা এসে মানে তা শুধু কুসুমগুলো, যেহেতু কুসুম অতগুলো খায় না, ওই চার পাঁচটা করে ডিম খায়, কুসুম অতগুলো করে কুসুম খেলে তো দুই দিনে হসপিটালে ভর্তি হবে। যেহেতু কুসুমগুলো খায় না, সেহেতু কুসুমগুলো ওদের ঘরে পাঠিয়ে দেয়, ওর মানে জেঠি শাশুড়ির ঘরে। তো জেঠি শাশুড়ির ঘরে ওই দুপুরবেলা খেতে বসে তুই মানে নিজেরা এক গামলা মাংস নিয়ে বসেছিস সেখানে, আর পাশের ঘরে যেহেতু জেঠি শাশুড়ির দুটো নাতনি আছে, আমি শুধু দেখলাম তাদেরকে দু পিস মাংস দিলে ওর কতটা মাংস কম পড়তো। তিনজন মানুষে এক কেজি দেড় কেজি করে মাংস আনে, এক কেজি মাংস করে খায়। নিজের মেয়েটাকে তিন বেলা চার বেলা মাংস দিয়ে ভাত খাওয়ায়। অবশ্যই ওর পয়সা ও ইনকাম করছে মেয়েকে খাওয়ানোর জন্যই, সেটা বলছি না, কিন্তু যেখানে তুই মেয়েকে চার বেলা ভাত খাওয়াতে পারিস, সেখানে যদি দুটো পিস মাংস ওই মানে শুধু কুসুমটা না দিয়ে দুটো পিস মাংস ওই বাচ্চা দুটোকে দিত, ওর কি একেবারে কম পড়ে যেত? আসলে ওখান থেকে কিছু পাওয়ার নেই, ও যে জানে ও যা ভাসুর বা জেঠি শাশুড়ির কাছ থেকে কিছু পাওয়ার নেই, তাই ওদেরকে খাইয়ে কোনো লাভ নেই। এখানে যদি মানে কেউ আসতো, কেউ এত এত গিফট নিয়ে আসতো, বা ওখানে যদি ওর স্বার্থ থাকতো, তাদেরকে খাসির মাংস এনেও রান্না করে খাওয়াতো বাটি ভরে ভরে, যেরকম বোনকে এনে রাখছে। নিশ্চয়ই ওখানে স্বার্থ তো আছে, বোনকে দেখিয়ে নিজেরও এখন তো প্রচুর গিফট ঢুকছে না, বোনেরও ঢুকছে, দিদিরও ঢুকছে। আর সত্যি লোকের বলি হারিয়ে, মানে আমি খালি ভাবি ম্যান্ডির তো এত টাকা, ওর এত টাকার অহংকার, হ্যাঁ ওর এত টাকা, এত টাকার অহংকার, তারপরেও এদেরকে হাজার হাজার টাকা গিফট পাঠায়।
আর যারা খেতে পায় না তাদেরকে মানে মানুষ মানে ডিজিটাল ভিখারি, এটা ওটা সেটা এত কিছু বলে দেয়। যেসব মানুষগুলো খেতে পায় না তাদেরকে মানুষ দু টাকা দিয়ে সাহায্য করে না। আর যাদের এত পয়সা, মানে তাদেরকে তাদের ফুটানি তাদের ভ্লগের মাধ্যমেই ফুটে ওঠে, তাদেরকে মানুষ হাজার হাজার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাচ্ছে গিফট কেনার জন্য। সত্যি এইসব দর্শকদেরও ধন্য ধন্যবাদ। শুধু একটু নাম কিনবে বলে, শুধু একটু নিজের নামটা একটা বড় ব্লগারের মুখে উচ্চারণ হবে বলে, বা নিজেদের যদি চ্যানেল থাকে সেগুলো একটু প্রমোট হবে বলে, মানে তেলা মাথায় এরা তেল দেয়। এদেরকে শত কোটি প্রণাম এইসব ভিউয়ার্সদেরকে। তো এটুকুই আমার ক্লিয়ার করার ছিল যে দোকানটা কখনোই ম্যান্ডির নিজের নয়। ম্যান্ডি সম্পূর্ণ যেইখান থেকে ও হোলসেলে মাল তোলে সেই দোকানটাকে নিজের দোকান বলে চালায় এবং সেটাকে সৌভাগ্যি গার্মেন্টস নাম দিয়ে দিয়েছে। একটা দোকান একটা নাম দিয়ে একটা বিজনেস করতে হলে কিন্তু ট্রেড লাইসেন্স অবশ্যই দরকার হয়, ঠিক আছে? তো ওর চিটিংবাজি, এই চিটিংবাজি না করে ও যদি এমনিতেও ও বিক্রি করে, হুম, তারপরেও কিন্তু ওর বিক্রি হবে। কিন্তু তারপরেও লোককে এরকম ধরনের বোকা বানিয়ে, লোককে মিথ্যা কথা বলে আমার দোকান আমার দোকান করে জানোয়ার মেয়ে ছেলেটা লোকের জিনিসটাকে নিজের বলে চালিয়ে দিচ্ছে। সুতরাং যদি তোর হিম্মত থাকে বা তোর ক্ষমতা থাকে, তোর দোকানের ঠিকানাটা দিস, যাতে পাবলিক তোর দোকানে গিয়ে কিনতে পারে। আর সত্যি যদি ওই দোকানটা তোর হয়ে থাকে তাহলে অবশ্যই দোকানের নাম, দোকানের কর্মচারী, চারিদিকটা ঘুরে দেখাস, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা আমার অনেক দিন ধরে পেন্ডিং, মাঝখানে অসুস্থ হয়ে গেলাম বলে, না হলে এই ভিডিওটা আমার আরও আগে করা উচিত ছিল। আবার দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।